গোয়ার ছবি ট্রেইলার দেখেছি আমি, অনেকগুলো ফুটেজও দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে।
ওনাকেও দাঁড় করো, একসাথে আসো,
বাস্তব চিত্র উঠে উঠেছে এই গোয়ার ছবিতে, যেটা সচরাচর বাংলাদেশে এখন আমরা দেখতে পাই না। সেই ছবির মানে বর্তমান যে দৃশ্য প্রেক্ষাপট সেগুলো এই গোয়ার ছবিতে দেখতে পারবেন। আশা করছি এই ছবি দিয়ে হলে মানুষ হলে মানুষ আসবে, হলমুখী হবে এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াতে এই গোয়ার ছবি যথেষ্ট হবে।
হলমুখী হবে।
আসলে হ্যাঁ, আপু তো বলে দিল নো রিস্ক নো গেইন। আর এই ছবিতে অবশ্যই এমন কিছু আছে যে আমরা টেক্কা দিতে পারবো ঈদের ঈদের সময়টাকে। অবশ্যই আপনারা হলে আসে ছবি দেখেন, তাহলেই বুঝতে পারবেন এই ছবিতে বাস্তব চিত্র কিভাবে তুলে ধরা হয়েছে।
মামুন, ক্যামেরাটা কারোর কাছে
অবশ্যই আপনাদের মন জয় করবে এই ছবি গোয়ার। আসলে রাসেল ভাই মানে একটু একটু মানে ভিন্নতা, একটা ভিন্ন আঙ্গিকে ভিন্নভাবে উনি প্রচার করতে ভালোবাসে।
ভিন্নতা।
সব ছবিতেই তার ভিন্ন ভিন্ন প্রচার দেখতে পারবেন। আর যেহেতু এখানে আমাদের বড় বোন আছে, আমাদের মানে কি বলবো, আমাদের সবার প্রিয় ভালোবাসার মানুষ আছে হেলেনা আপু, তার সাপোর্ট আছে, তো আমরা অবশ্যই সবাই এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।